লিটন দাস দলে থাকলে ম্যাচ জেতানো সম্ভব নয়। ম্যাচ শেষে ঠিক এভাবেই লিটন দাসকে ধুইয়ে দিয়েছেন থিসারা পেরেরা। ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে একশো বিরানব্বই রানের টার্গেটটা ঢাকার জন্য খুব বড় একটা পুঁজি ছিল না। চাইলেও তারা দেখে শুনে ব্যাটিং করে ম্যাচটিতে জয় তুলে নিতে পারত, কিন্তু সেটা হয়নি। দুই ওপেনার চলে যাওয়ার পর বাকিরা ব্যর্থতায় ভরে গিয়েছেন। এমন ম্যাচ হারের প্রশ্নে থিসারা পেরেরা বলেন, লিটন দাস যেভাবে শুরু করেছে তাতে আরেক কয়েক ওভার মাঠে থাকলেই পারত, কিন্তু সেটা ওর দ্বারাই কখনো সম্ভব নয়। ভেবেছিলাম লিটন দীর্ঘদিন ধরেই সমালোচনার মুখে পড়েছে, কিন্তু সেটা অন্তত bpl দিয়ে তার নামটা ঘুচাবে, সেটাও করতে পারলেন না। তবুও আমাদের খেলোয়াড়রা যেভাবে ম্যাচটাকে আগলে রেখেছে এতেই আমি অনেক খুশি।